আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। Talent Pool চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। দ্বিতীয় প্রান্তিক মূল্যায়নের সিলেবাস দুই হাজার পঁচিশ নিয়ে আজকে আমরা আলোচনা করব শ্রেণী চতুর্থ, অর্থাৎ চতুর্থ শ্রেণীর জন্য। তো প্রথম শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত সকল বিষয়ের সকল সিলেবাস, নমুনা প্রশ্ন, উত্তর সহ পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চতুর্থ শ্রেণীর বাংলা বইয়ের অধ্যায় আট থেকে পনেরো পর্যন্ত পড়তে হবে, পৃষ্ঠা পঁচিশ থেকে পঁয়ষট্টি। এবং বাংলায় যেহেতু রচনা আসে, গুরুত্বপূর্ণ দুটো রচনা দিয়েছি, এক মহিষী রোকেয়া, দুই আমাদের বিদ্যালয়। এই দুটি ভালো করে পড়লে আশা করছি এর মধ্যে থেকেই কমন বাদবে। গণিত বইয়ের অধ্যায় পাঁচ থেকে সাত পর্যন্ত সমাধান করতে হবে, পৃষ্ঠা আটান্ন থেকে ছিয়াশি। এবং গণিতের যেহেতু জ্যামিতি অংশ আছে, জ্যামিতির জন্য অধ্যায় চোদ্দ পৃষ্ঠা একশো পঞ্চান্ন থেকে একশো ষাট সমাধান করতে হবে। ইংরেজি বইয়ের unit fifteen to twenty six page thirty to fifty three, অর্থাৎ পনেরো থেকে ছাব্বিশ অধ্যায় পৃষ্ঠা তিরিশ থেকে তিপ্পান্ন পর্যন্ত পড়তে হবে। বাংলাদেশ ও বিশ্ব পরিচয় এই বইয়ের অধ্যায় ছয় থেকে এগারো পর্যন্ত পড়তে হবে, পৃষ্ঠা নং আঠাশ থেকে উনষাট। বিজ্ঞান বইয়ের অধ্যায় পাঁচ থেকে নয় পর্যন্ত পড়তে হবে, পৃষ্ঠা চৌত্রিশ থেকে সাতষট্টি। ইসলাম শিক্ষা বইয়ের অধ্যায় দুই, তিন ও চার পড়তে হবে, পৃষ্ঠা নং তিরিশ থেকে পঁয়ষট্টি। দ্বিতীয় প্রান্তিকের সিলেবাস এই অনুযায়ী, আর এর মধ্যে থেকেই দ্বিতীয় প্রান্তিকের পরীক্ষা হবে। তো সকল বিষয়ে নমুনা প্রশ্ন পরবর্তীতে চ্যানেলে দেওয়া হবে এবং এই নমুনা প্রশ্নের উপর বাসায় সবাই পরীক্ষা দিতে থাকবে, তাহলে বুঝতে পারবে যে কার প্রস্তুতি কেমন, কোথায় কার দুর্বলতা আছে, সেগুলো সলভ করতে পারবে। তো দ্বিতীয় প্রান্তিক মূল্যায়নের সকল বিষয় নমুনা প্রশ্ন ও উত্তর পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।